আজকে সকালে আইলাম পুঁটি মাছ মারছি, কটা বেগুন দিয়ে রানবে পুঁটি মাছ নিয়ে বই টানিয়ে নিয়ে যাইতি, কিন্তু গিলতি না মাছ। এতে কি হবেন তো জানি।
হ্যাঁ, বক্কা চাচা মাছ মারতে আসলো, কোন দিক গেল তা কি ডাকায়? ওই মনে হয় ওই পুকুর কান্দায় মনে হয়। ও চাচা,
কিরা
ও চাচা,
বলো,
বলছে মাছ মারতে আমি তো বাড়িতে খুঁজে পাচ্ছি না, এইখানে কি মাছ মারতে যাও?
ওরে কটা পুঁটি মাছ মারতে হবে, বেগুন দিয়ে রানবে বললো, তাই আমি আসলাম আর সকালে করে
ও তো চুপুই না গেছ তো, টান দাও টান দাও টান দাও, ওই চুপুই না গেছ। ওরে বাবা, এ কি বসে
বসে গিলতে পারি না, তুমি আগে তো টান দাও টান দাও মারাচ্ছাও।
বাবা রে বাবা, এই হলো পুঁটি মাছ মারা বসছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও এখনকার ওই সস্তা বসে কিনলে ওতে মাছ বাঁধে না।
তাই এই বসছে
এখন এ বসে নিলাম, এ এ তো টানে টানে মাছ ওঠে।
টানে টানে মাছ ওঠে। ওরে বাবা, হলো দেখতে সেই রকম।
হ্যাঁ, ভাঙবে না
এ কি কামারি বসে না কি বলে?
কামারিয়াল।
তাই পুঁটি মাছ কি করে খাবে?
ও পুঁটি মাছের গালসি সিঁড়ি উঠে আসে ওতে।
তাই ও তুই তো একবার দেখে ওই বর্ষের দোকানে যাও।
এই না তো আড়াইশো খান হই।
তাই
দেখো এই একটা বসে নেয়, আমি কত বসি হাতে করি ঘাই করেছি এই পুঁটি মাছ মারতে গিয়ে, কিন্তু এর মতন আমি বসি পাইনি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতে তো কামারিয়াল বসছে।
হ্যাঁ, এ বানাইনি, কামারের কাছ থেকে বানাইনি।
তো তোমার যে বসছি, তাই পুঁটি মাছ গেলবে কি করে? আমি তো সেই চিন্তা করছি।
ও ও চিন্তা তোমার না, ও চিন্তা মাছের আর আমার, ও চিন্তা মাছের আর আমার।
হ্যাঁ, আরে তোমার কথা কাজই হইল না।
মাছের কিরাঙ্কুর গিলাইতে আসে আমি জানি,
একটু পুঁটি মাছ, আরে বসছি তো পুঁটি মাছের চেয়ে তো বড়।
বিশ্বাস নাই। দেখো তো আড়াইশো খান হয়েছে কিন্তু দেখো।
তা তো পুঁটি মাছের সাইজগুলো তো বেশ ভালো।
তাহলে তাহলে এই যে এখন ধন ফুনি বসি কিনলে হবে, এখন বসি কিনতে হবে এইসব মাল।
হ্যাঁ, ওরে বাবা রে,
এই মালে হ্যাঁ, এই মালের মাল নিলাম।
আগের দিন আট দশ কান নাইলে দেখলাম। ও
ই তাই টান হয় না, দু দু এক সময় পুঁটি মাছ খাইয়ে ফেললি।
তাই তো, ভালো দেখি ওই সুবিধা যাইতে কেন?
হ্যাঁ,
দেখো চাচা, দেখো দেখো দেখো, উঠে
ও যায় ও যায়, এই জায়গায় উঠি যায়, যায় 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 উঠিস এই জায়গায়, এই জায়গায় পড়ি গিয়ে
তুমি যে টান দিলে বাবু, তাই এইরকম টান দিলে পুঁটি মাছ তো
এই জায়গায় পড়িয়ে গিয়ে দেখো গালছি সিঁড়ি পড়িয়ে গিয়ে এই জায়গায়,
দেখো।
এই জায়গায় ওখানে পড়লু দেখো।
তো যাক বাবু, তোমার এই বড়শি দেখি আমি আজ জান জান খুশি হলাম।
আচ্ছা তাহলে আমি আর মারবো না, আড়াইশো খান ওই ই হবে না, আমি বাড়ি গেলাম।
হ্যাঁ।